আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Dogs coin Telegram bot mining. এটি কিন্তু টেলিগ্রামে একটি নিজস্ব বট মাইনিং। এখানে কোনো প্রকার আপনাদেরকে মাইনিং করতে হবে না। এখানে জাস্ট আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেবেন, পরবর্তীতে আপনারা এই কয়েনগুলো বিক্রি করে আপনারা প্রফিটটা করতে পারবেন। অর্থাৎ আপনাদের কোনো রকম মাইনিং করা লাগবে না, আপনারা জাস্ট এখানে একটি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখবেন। আর এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাদেরকে বোনাস কয়েন দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আমার এখানে কিন্তু 838টা কয়েন একদম ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছিল। আর পরবর্তীতে আমি একটা রেফার করেছিলাম, ইন টোটাল আমার বর্তমান কয়েন 880টা। তো এটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আপনাদের টেলিগ্রামের বয়স অনুযায়ী। অর্থাৎ এটা আপনাদের যদি টেলিগ্রামের বয়স 2-3 বছর 5 বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে আরও হিউজ পরিমাণ কয়েন দিয়ে দেওয়া হবে। আর এই কয়েনটা কিন্তু অলরেডি একটি এক্সচেঞ্জারে লিস্টিং আছে, তার মূল্য আপনার $0.04, অর্থাৎ আপনার বাংলাদেশি টাকা 4 টাকা করে। তো এটা আমি আপনাদেরকে দেখাই দিই, যদি আমার 880টা কয়েন থেকে থাকে তাহলে এখানে আমি যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করি তাহলে 4 টাকা করে যদি হয় আমার এখানে 3520 টাকা আমি কিন্তু একদম ফ্রিতে ইনকাম করে ফেলেছি। এখানে কোনো রকম মাইনিং ছাড়াই আমি এখান থেকে 3520 টাকা ইনকাম করে ফেলেছি। তো এই Dogs Coin যে এক্সচেঞ্জারে লিস্টিং আছে সেই এক্সচেঞ্জার কিন্তু বাংলাদেশ সার্ভারে সাপোর্ট করে না, এই জন্য কিন্তু আমরা আপাতত এখানে সেলটা করতে পারবো না। বাট আমরা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখলে কিন্তু আমাদের কয়েনটা জমা থাকবে। আমরা পরবর্তীতে বাংলাদেশ এক্সচেঞ্জারে লিস্টিং হলে তখন কিন্তু আমরা এখান থেকে প্রফিটটা করতে পারবো। তো অবশ্যই যারা নতুন আছেন এবং যারা পুরাতন আছেন তারা অবশ্যই এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন। আর অনেকেই কিন্তু এই Dogs কয়েনের সাথে আপনারা পরিচিত, আবার অনেকে পরিচিত না। তো অনেকে আমার কাছে বলতেছেন যে ভাই এখানে আমরা লগ ইন করতে পারতেছি না বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছি না, আমাদেরকে প্রসেসিং দেখাচ্ছে বাট আমরা এখান থেকে কোনো রকম অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে জয়েন হবেন এবং আপনাদের প্রবলেমগুলো আপনারা সলভ করবেন। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের টেলিগ্রামে যে প্রোফাইল আছে সেখানে আপনাদেরকে চলে যেতে হবে। তো প্রোফাইল আইকনে আসার পরে এখানে দেখবেন আপনাদের মাই প্রোফাইল নামের একটি অপশন আছে, জাস্ট আপনারা এখানে একটি ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই 3 ডট আইকনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ইউজার নামটা এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা সকলে জানেন এখানে কিভাবে আপনারা ইউজার নামটা বসাবেন। তো অবশ্যই আপনাদের ইউজার নাম না থাকলে কিন্তু আপনারা টেলিগ্রামের যে সাইটটা সেখানে কাজ করতে পারবেন না। অবশ্যই আপনারা একটি ইউনিক নাম এখানে বসিয়ে দেবেন। যদি ইউনিক না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনাদের এই নামটা শো করবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এরকম একটি নাম আছে। তো আমাদেরকে অবশ্যই একটি ইউনিক নাম এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা এখানে একটি ইউনিক নাম বসিয়ে দিবেন। তো আমি কিন্তু এখানে একটি আনকমন ইউজার নাম বসিয়ে দিয়েছি, আপনারাও এরকম একটি আনকমন ইউজার নাম বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে টিকমার্কে একটি ক্লিক করবেন। তো টিকমার্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে ওকে হয়ে যাবে। তো আপনারা জাস্ট আবার যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আজকের এই Dogs কয়েনের একটি সাইন আপ লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো।
অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকেও Join হতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর উপরে দেখবেন Alif Income Tech, এটি হচ্ছে মূলত আমার চ্যানেল, এবং নিচে Join লেখা থাকবে, আপনারা জাস্ট এখানে Join হয়ে নেবেন। তো Join হওয়ার পরে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু আমি আপনাদের জন্য একটি সাইন আপ লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই লিঙ্কের উপর একটি ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু ওয়েট করবেন, তারপরে স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট 838টা কয়েন বা বেশি বা কম এখানে দিয়ে দেওয়া হবে। তো এই কয়েনটাই কিন্তু বর্তমানে 0.4 সেন্ট করে মার্কেট প্লেসে সেল হচ্ছে। তো আপনারা কিন্তু এখানে কোনো রকম কাজ না করেও কিন্তু এখান থেকে 3500-3600 টাকা একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে খুব দ্রুত এখানে Join হয়ে নেবে। তো আপনারা যদি একটি সঠিক নিয়মে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখতে পারেন, এখান থেকে কোনো রকম মাইনিং না করেও কয়েনটা ইনকাম করতে পারবেন। আর নিচে যে ফ্রেন্ডস নামে যে অপশান আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করে আপনাদের লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনারা এখান থেকে 42টা করে কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে রেফার করার, যেহেতু এখানে কোনো রকম আপনারা মাইনিং করতে পারবেন না, সেহেতু আপনারা এখান থেকে রেফারের মাধ্যমে আপনাদের কয়েনটা কালেক্ট করতে থাকবেন। যত বেশি কয়েন হবে তত বেশি ইনকাম হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এখানে নতুন নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনাদের প্রবলেমগুলো সলভ করবেন। তো আপাতত আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখুন, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি অবশ্যই জানিয়ে দেবো। আর যখন বাংলাদেশ এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে এবং কীভাবে বিক্রি করবেন এবং কীভাবে এটা প্রফিট পর্যন্ত টাকাটা নেবেন, A to Z video আমার এই চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো। তো আজকে পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।